যুক্তরাজ্যে প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী ঘোষণা। Relaks media desk report, London. যুক্তরাজ্যের সরকার ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে। ব্রিটিশ পার্লামেন্টে অনুষ্ঠিত ভোটে তিনশো পঁচাশি জন এমপি এই সিদ্ধান্তের পক্ষে ভোট দেন, বিপক্ষে ভোট দেন মাত্র ছাব্বিশ জন। এই ভোটে অংশ নিয়ে নিষেধাজ্ঞার পক্ষে অবস্থান নিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত মুসলিম এমপি টিউলিপ সিদ্দিক। এই নিষেধাজ্ঞার ফলে এখন প্যালেস্টাইন অ্যাকশনকে আইএসআইএস বা আল কায়দার মতো চরমপন্থী গোষ্ঠীর সমপর্যায়ে ফেলা হলো। এই সংগঠনকে সমর্থন করা, এতে জড়িত থাকা বা সহযোগিতা করাও এখন থেকে যুক্তরাজ্যের ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সংসদে কড়া প্রতিবাদ জানান স্বাধীন এমপি জারা সুলতানা, যিনি বলেন, স্প্রে পেইন্ট ছোড়াকে আত্মঘাতী বোমার সঙ্গে তুলনা করাটা শুধু হাস্যকর নয়, বরং এটি একটি ভয়ঙ্কর বিকৃতি। এর মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা, প্রতিবাদের অধিকার এবং সত্যের পক্ষে অবস্থান নেওয়ার পথ রুদ্ধ করা হচ্ছে। ব্রিটিশ মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউকে এর প্রধান সাচা দেশমুখ এই নিষেধাজ্ঞাকে অভূতপূর্ব আইনি সীমালঙ্ঘন বলে মন্তব্য করেছেন। প্যালেস্টাইন অ্যাকশন এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ জানিয়েছে এবং একে ক্ষমতার অপব্যবহার ও অযৌক্তিক বলে অভিহিত করেছে। এমনকি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষজ্ঞরাও যুক্তরাজ্যকে এই নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। টিউলিপ সিদ্দিকের মতো মুসলিম এমপিদের এই সিদ্ধান্তে অংশগ্রহণ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে।